সরকারি জমি অধিগ্রহণে এবার শান্তিপুরে জমিতে বোর্ড বসালো জেলা প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে খবর, বেশ কয়েক বছর যাবৎ শান্তিপুর পাঁচ নম্বর ওয়ার্ডে একটি আমবাগান রয়েছে, সেটি জেলা প্রশাসনের। আর সেই কারণেই এবার জেলা প্রশাসনের তরফে ওই আমবাগানে বসানো হলো বোর্ড। এদিন বিএলআরও এবং একাধিক সরকারি আধিকারিকরা নদিয়ার শান্তিপুর থানার পাঁচ নম্বর ওয়ার্ডের মাতালগড় এলাকায় এই সরকারি বোর্ড লাগিয়ে দিয়ে যান। এ বিষয়ে তারা জানান, জমিটি বহুদিন ধরেই সরকারের এবং জেলা প্রশাসন সূত্রে নির্দেশ থাকার পরেই আজ তারা এই জমিতে বোর্ড বসাচ্ছেন। যদিও কিছুদিন আগে এই এলাকার কিছু মানুষ বোর্ড বসাতে বাধা দেয়, পরবর্তীতে জেলা প্রশাসনের নির্দেশে সেই বোর্ড বসানো হলেও বোর্ড বসানোকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে বেশ কিছু মানুষ শান্তিপুর পৌরসভা এবং শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান এবং পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে ভুল তথ্য পরিবেশন করে শান্তিপুরবাসীকে বিভ্রান্ত করেছে, এমনটাই জানান শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। পরবর্তীতে আবারও এই বোর্ড বসানো এবং জেলা প্রশাসনের নির্দেশে পৌরসভার সঙ্গে কথা বলে বোর্ড বসানো হয়েছে বলেই জানান তিনি।
মানে চুয়াত্তর চুয়াত্তর এবং চুয়াত্তর পঁচাত্তর দুটো দাগ নম্বর বাইশ নম্বর মৌজার মধ্যে প্রায় নয় একর জমি। ওখানে বিগত দিনে বিএলআরও সাহেব সেখানে আজকে সেই জমিতে একটি বোর্ড লাগাতে এসেছিলেন। সেই সময় এলাকার কিছু মানুষ সেখানে তার বিরোধিতা করেন এবং তখন বোর্ডটি লাগাতে দেন না। এবং পরবর্তী দিনে বিএলআরও সাহেব পৌরসভাকে বলেন যে এরম ব্যাপার, আপনারা ওইখানে যে আমাদের পৌর এলাকার মধ্যে একটি জমি আছে, সেখানে একটি যদি বোর্ড আপনি একটু অ্যারেঞ্জমেন্ট করে দেন তাহলে ভীষণ ভালো হয়। বিএলআরও সাহেবের অনুমতি কমেই সেখানে পৌরসভা সহযোগিতা করেছিল। সরকারি জমি সরকারি জমি যদি আজকে একটা ল্যান্ড পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যায়, সেখানে হয়তো আমার পৌরসভার ইন্টারেস্ট, সেখানে হয়তো পৌরসভার কিছু প্রজেক্ট হবে, সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, পৌর এলাকার মানুষ, হ্যাঁ, সেই জন্যে আমার পৌরসভার কিছু কর্মচারী সেই বোর্ডটি বিএলআরও সাহেবের নির্দেশক্রমে সেখানে লাগিয়েছিলেন। এবং এইটা নিয়ে বিতর্ক অনেক সময় অনেক মানুষ এটাকে নিয়ে নাকি ওই এলাকার কাউন্সিলর এবং চেয়ারম্যান সাহেব নাকি ওই জমিটি প্রমোটিং করার জন্যে এই কাজ করেছেন বলে তারা বিভিন্ন ছোটো ছোটো মানে মিডিয়ার মাধ্যম দিয়ে তারা মানুষের কাছে, আজকে শান্তিপুরের মানুষের কাছে তারা উপস্থাপন করেছেন। এটা খুব তাদের নৈতিকভাবে যদি কোনো ব্যক্তিগত কারো জমি হয়, নিশ্চয়ই সে তার জমি মানে যদি কেস হয়ে থাকে, কেসের যদি রায় তার পক্ষে যায়, নিশ্চয়ই মানে পশ্চিমবঙ্গ সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন। এবং বিএলআরও সাহেবও আজকে এখানে এসছেন এবং এসডিএলআরও সাহেবও তিনিও এসছেন। সরজমিনে তদন্ত করে সরকারি জমি সরকারি নির্দেশক্রমে তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, তাদের এখতিয়ারের মধ্যেই সমস্তটাই পড়ে। ডিএম সাহেবের ডিএম সাহেবই আজকে নির্দেশক্রমে তারা এসছেন, তারা সরজমিনে ওখানে তদন্ত করে তারা, আমি যেটুকু মানে ওখানে একবার আমাকে ডেকেছিলেন, আমি একবার গিয়েছিলামও, এবং তারা সেখানে তাদের মতন করে সেখানে তারা যে জমি মানে দেখছেন সেই জমিতে তারা নির্দিষ্ট স্থানে বোর্ডটি লাগানোর অনুমতি তারা ওখানে করে দিয়ে যাচ্ছেন। এবং আমি জানি না এই মুহূর্তে হয়তো ওখানে বোর্ডটি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে।
এবং আপনারা পরবর্তী দিনে যদি কারোর ব্যক্তিগত জমি হয়ে থাকে, সেই যদি জমির মালিক কোর্ট যদি তার পক্ষে রায় দেয়, নিশ্চয়ই তিনি তার জমি ফেরত পাক, এটাও আমি ব্যক্তিগতভাবে চাই। কোনো মানুষের জমি সরকার অধিগ্রহণ করবে এটা কোনোদিনই হতে পারে না, সেটা করেও না। এবং যদি কেসের আন্ডারে যদি গিয়ে থাকে, পরবর্তী দিনে সরকারি নির্দেশক্রমে যা হয় সেটা হবে, এই কিছু বলার নেই। অবশ্যই ইতিমধ্যে কাউন্সিলর একটি আমি আমার সেই কাউন্সিলর তিনি একটা অভিযোগ দায়ের করেছেন। অবশ্যই এই বিষয়গুলো যারা আজকে এই সংবাদগুলো মানুষের কাছে পরিবেশন করছেন তাদের সঠিক তথ্য সঠিকভাবে বলুক। পৌরসভা যদি কোনো অন্যায় করে, ভুল করে, নিশ্চয়ই সেগুলো মানুষের কাছে বলুক। কিন্তু সাধারণ মানুষের জন্য অনেক কাজ করছেন, অনেক ডেভেলপমেন্টের কাজ করছে, সেই বিষয়গুলি তারা কিন্তু সামনে কোনো সময় আনেন না। কাজ করতে গেলে মানুষের ভুল ত্রুটি একটা ঘটতে পারে, সেই ভুলটাকেই মানুষের কাছে পরিবেশন করছেন, এটা খুব দুঃখের। আমি